আলাইকুম সম্মানিত দর্শক, যে বিষয়টা নিয়ে আমি আলোচনা করছি সেটা হচ্ছে গুরুত্বপূর্ণ বিষয়। আমি বাংলাদেশ সহ পৃথিবীর প্রত্যেকটা মসজিদের ইমাম সাহেবের কাছে বিনীত অনুরোধ করব, মসজিদে পবিত্র কোরআনুল করিম, হাদিস গ্রন্থ, সহি হাদিস গ্রন্থগুলো সহ ফিকহুল আকবর আবু হানিফা রাহেমাহুম রাহেমাহুল্লার, আমি না রাহমাতুল্লাহ বলি না, রাহেমাহুম রাহেমুল্লাহ বলেছি, আল্লাহ তাকে মাফ করে দিক। তিনি নাজাত পেয়েছেন সেটা আল্লাহ পাক ভালো জানে, কিন্তু আমরা বলবো রাহেমাহুল্লাহ। এই ইমাম আবু হানিফা রাহেমাহুল্লার ফিকহুল আকবর এই কিতাবটি যেই দেশে ইমাম সাহেবগণ আছেন, যেই এলাকায় ইমাম সাহেবগণ আছেন, সেই এলাকার সেই ভাষাতে বাংলা অনুবাদটা প্রত্যেকটা দিন কোরআনুল করিম, কোরআনুল হাকিমের আয়াতের অর্থ ব্যাখ্যা সহকারে হাদিস গ্রন্থ থেকে হাদিস সংকলন করে সেটা পাঠ করে তার মর্মার্থ মানুষের কাছে বুঝিয়ে মুসল্লিদেরকে জানা জানাতে হবে। সাথে সাথে ফিকহুল আকবর আবু হানিফা রাহেমাহুল্লার এই ফিকহুল আকবর বা সহি আকিদার কোরআন ও সহি হাদিসের আলোকে আবু হানিফা রাহেমাহুল্লাহ যে ফিকহুল আকবর লিখেছেন, সেটা যদি কোরআন এবং সহি হাদিসের আলোকে হয়ে থাকে, তাহলে সেই ফিকহুল আকবরের থেকে মুসল্লিদের মাঝখানে প্রত্যেকটা দিন ধারাবাহিকভাবে যতদিন পর্যন্ত কিয়ামত সংগঠিত হবে ততদিন পর্যন্ত কোরআন সহি হাদিসের পাশাপাশি ফিকহুল আকবর হতে এক এক দিন কিছু কিছু অংশ প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত প্রত্যেকটা মুসলমান এবং প্রত্যেকটা মুসল্লির মাঝখানে আপনারা দাওয়াতি হিসাবে কাজ করবেন এবং এটার ব্যাখ্যা বিশ্লেষণ কি বোঝাচ্ছে কোরআন এবং সহি হাদিসের আলোকে আমাদের আকীদা কী হবে ও ফিকহুল আকবরে সুন্দরভাবে উপস্থাপন করা হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে আকীদা পোষণ করছেন সাহাবিগণ, তাবিগণ, তাবি তাবিগণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে সহ যে আকীদা পালন করছেন, যে আকীদার উপর অটল থেকে মৃত্যুর সময় লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে মৃত্যুবরণ করেছেন, সেটা মসজিদের ইমাম সাহেবগণ মুসল্লিদেরকে অবশ্যই জানাতে হবে। এটা আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ। অবশ্যই আজ থেকে ফিকহুল আকবর একটি কিতাব অনুবাদ সহ, বাংলা অনুবাদ, আরবি অনুবাদ, হিন্দি অনুবাদ, উর্দু অনুবাদ, ফার্সি অনুবাদ, অর্থাৎ পৃথিবীতে যতটি ভাষা আছে, যেই দেশে যেই ভাষা সেই ভাষাতে বাংলা অনুবাদ সহকারে ফিকহুল আকবর মুসল্লিদের মাঝখানে তথা এলাকার সর্বত্র ফিকহুল আকবরের যে আকীদা আছে, ওখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে আকীদার উল্লেখ আছে, তিনি যে আকীদার উপর প্রতিষ্ঠিত ছিলেন, সাহাবীগণ ছিলেন, ওটা উল্লেখ আছে, ওটা মানুষের মাঝখানে আপনাকে প্রচার করতেই হবে। আর প্রত্যেকটি মাদ্রাসা, হেফজখানা, কওমি, আলিয়া এবং যত মাদ্রাসা, নুরানি হোক, হাফিজি হোক, কওমি হোক, কিন্ডার গার্ডেন হোক, কলেজ, মাদ্রাসা, ইউনিভার্সিটি এবং যতগুলা শিক্ষা প্রতিষ্ঠান আছে, প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে ফিকহুল আকবরের প্রথম পৃষ্ঠা থেকে আরম্ভ করে লাস্ট ফিনিশিং পর্যন্ত ব্যাখ্যা বিশ্লেষণ সহ ছাত্র ছাত্রীদের মাঝখানে আপনাদেরকে, উস্তাদজিদেরকে, মুহাদ্দিসগণকে, মুফাসসিরগণ, ফাকিহগণ উল্লেখ করে তাদেরকে বুঝিয়ে দিবেন। এটা আপনাদের দায়িত্ব বলে আমি মনে করি ইনশাআল্লাহ। আমার ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, সবার মাঝখানে এখনই প্রচার করে দেন এবং সকলেই আজই ইমাম সাহেবগণ, মাদ্রাসার ওস্তাদগণ সহ প্রত্যেকটা মুসলমান ভাই ফিকহুল আকবর কিতাবখানা কিনুন এবং এটার অর্থ ব্যাখ্যা বিশ্লেষণ সহকারে প্রত্যেক দিন একটু একটু করে পড়ুন, বুঝুন এবং কোরআন এবং সহিহ হাদিসের আলোকে আপনারা আপনাদের পুরো জিন্দিগিটা অতিবাহিত করুন মৃত্যুর শেষ পর্যন্ত। এবং ছেলে মেয়েদের মাঝখানে ফিকহুল আকবর কিনে আপনি তাদেরকে পড়তে বলুন এবং নিজে পড়ে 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 তাদেরকে বুঝান, শুনান, কোরআন পড়ুন, কিনুন, ব্যাখ্যা অনুসারে ছেলে মেয়েদের মাঝখানে সবাইকে এটা বোঝান। আল্লাহ ইয়া আল্লাহ, আমি সহ পৃথিবীর সকল মুসলিম উম্মাকে সহিহ আকীদার উপর থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আকীদার উপর ছিলেন সেই আকীদার উপরে আমি সহ পৃথিবীর সকল মুসলিম উম্মাকে প্রতিষ্ঠিত করে এবং অটল থেকে এবং সেভাবে আমল করে শিরক, বেদাত, কুফরি, কবিরা গুনাহ এবং শাস্তিবিহীন জান্নাত আমাদেরকে দান করুন এবং শিরক, বেদাত, কুফরি, গীবত, কবিরা গুনাহ মুক্ত রাখুন এবং মৃত্যুর সময় আমি সহ পৃথিবীর সকল মুসলিম উম্মার মুখে লা ইলাহা ইল্লাল্লাহ এই কথাটি বলে যেন আমি সহ পৃথিবীর সকল মুসলিম উম্মা মৃত্যুবরণ করতে পারে সেই তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম। ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, সবার মাঝখানে প্রচার করে দেন। আসসালামু আলাইকুম।